অর্থ কষ্টে আছো ঘোষণা দাও, বন্ধু চিনে নাও অথবা মানুষ চিনে নাও, এরকম একটা ভিডিও আমি করেছিলাম রিসেন্টলি। তো ওইখানে অনেকেই একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন করেছে যে আপা ঠিক আছে আমরা বিপদে পড়েছিলাম বা অর্থ কষ্টে ছিলাম, তখন যে মানুষগুলোকে আমরা চিনলাম সে মানুষদের পরবর্তীতে যেহেতু কখনোই কোনো কিছুই তো আর চিরস্থায়ী নয়, সো বিপদ কাটিয়ে ওঠার পরে সেই মানুষদেরকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, অর্থাৎ তাদের মোকাবেলা কিভাবে করব। প্রথম কথা হচ্ছে মানুষ কিন্তু চেনা হয়ে গেছে, এবং বেসিক্যালি যারা সুসময়ে পাশে থাকে অসময়ে দুঃসময়ে পালায় যায়, এরা কিন্তু খুব বেহায়া ধরনের পাবলিক হয়, হ্যাঁ, এদের কোনো বিবেক বলে কিছু থাকে না। ফলে পরবর্তীতে একটা মানুষ যে বললাম আজীবন তো আর একরকম থাকে না, আবার যখন সে একটা সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায় তখন আবার এরা কিন্তু যেহেতু চোখের চামড়া নেই ঠিকই এসে আশেপাশে এমন কথা বলতে থাকে যে আমি এমন বিপদে ছিলাম, তুমি যখন বিপদে ছিলে আমিও তখন মরে যাচ্ছিলাম, বা তুমি যখন বিপদে ছিলে তখন আমাকে কেউ বলে না। এই যে বহু রকমেরই অজুহাতের এদের অভাব হয় না। এখন যেহেতু আমরা চিনে গেছি তার আসল চেহারা কিভাবে, প্রথম কথা হচ্ছে যতটুকু পারা যায় এদেরকে অ্যাভয়েড করা। এখন একান্ত অ্যাভয়েড করা যদি সম্ভব না হয় তাহলে তাদের সাথে কোল্ড বিহেভ করা, কিন্তু সেই কোল্ড বিহেভটা কেমন ফেস দেখে কেউ বুঝবে না, কিন্তু কথা বলতে বলতেই ও একটা ফোন করতে হবে বলে সরে যাওয়া, অথবা তারা যদি বাড়িতেও এসে কথাবার্তা বলতে থাকে খুব নর্মাল কথাবার্তা বলে, আর নর্মালের মধ্যে তোমার যাই বলবে এখান থেকে এখান থেকে নয়, অর্থাৎ তোমার ব্রেন তোমাকে যেন সবসময় অ্যালার্ট রাখে টু হ্যান্ডেল দেম। এরা কিন্তু এসেই তোমার সঙ্গে আরও বেশি আগের চাইতেও বেশি খাতির করতে যাবে, কারণ তাদের ভেতর তো জানে যে তোমার কত বড় বিপদের সময় তারা কেমনে পল্টি খাইছিল। কিন্তু এখন যেহেতু তারা, এবং কনফার্ম থাকবা যারা তোমার প্রচণ্ড ভালো সময় তোমার পাশে থেকে তোমার বিপদের সময় অ্যাটলিস্ট সাহসটা তো দূরের কথা, পারলে মানে এই দেশ ছেড়ে পালায় যায়, তারা কিন্তু মেইনলি মিশেছিলই তোমার সুসময়কে সদ্ব্যবহার করার জন্য। তাই পরবর্তী সুসময় যখন তারা আসছে ডেফিনেটলি কোনো না কোনো মতলব নিয়ে তারা আসে। অতএব তাদের সাথে আমি বলবো না, কখনোই আমি বলবো না তাদেরকে হ্যাঁ আপনাদেরকে তো অনেক দেখছি অনেক চিনছি, এই কথাতে কখনো যাবে না। কারণ মনে রেখো এরা বিবেকহীন মানুষ হয়, বিবেকহীন বলে মানুষের কষ্টের সময় পাশে থাকে না, এবং বিবেকহীনও বলেই তাদের সাথে যদি তুমি জোরে জোরে কথা বলে তাদেরকে বলো আপনি এটা করেন না ওটা করেন না বহুত চিনছি, তাতে কি হবে, এরা কিন্তু বেসিক্যালি তোমার ভালো তো কোনোদিন করতে পারে না, কিন্তু খারাপ করতে এদের একটু কুণ্ঠাবোধ হবে না। আর আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই তো অন্যের কথা শোনার জন্য কান পেয়ে থাকি, তাই না? সো যা ইচ্ছা মনের সুখে বলা শুরু করে দেবে, দাম বাড়ে গেছে, মানুষকে মানুষ চেনে, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা, কি দরকার। সেজন্য নর্মাল বিহেভ করবে, নর্মাল বিহেভ করবে, বাট কোনো কমিটমেন্টে যাবে না। যদি তারা সেই সময় তোমাকে কোনো ধরনের কাজ করার জন্য বলে না পারবো না, এটাও বলা দরকার না, আসলে সুন্দর করে বলবে যে অনেস্টলি আমি কথা দিব না এবং আমি দেখছি এটাও বলতে পারছি না, কারণ এই মুহূর্তে আমার এই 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 তোমার নিজস্ব কাজের কথাগুলো বলবে, তবে আপনি বলেছেন মনে রাখলাম, that's it. এর বাইরে কিছুতে যাবে না, কোনো ধরনের কমিটমেন্ট করবে না এবং সবচেয়ে বড় কথা নিষ্পৃহ থাকবে। আগে যে উৎসুককে নিয়ে তাদের সঙ্গে খাতির যত্ন করার জন্য পাগল ছিল সেটা না নর্মাল, কারণ তারা ঠিকই বুঝবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যখন বুঝবে যে এখানে তো ভবি ভুলবার নয়, তখন অটোমেটিকলি তারা আরেক জায়গায় কোনো একটা মধুর ভাণ্ডের সন্ধানে চলে যাবে। কারণ বেসিক্যালি এরা একেবারেই স্বার্থপর জাতীয় লোক হয়তো, যখনই বুঝে ফেলবে যে তোমার থেকে আর খুব একটা স্বার্থসিদ্ধি হবে না, অটোমেটিকলি তারা চলে যাবে। বাট ওই যে বললাম, তাদের নিয়ে কোনো ধরনের কনফ্রন্টেশনে যাবে না, অর্থাৎ মুখোমুখি তর্কে যাবে না, তাদের সম্পর্কে ক্ষোভ অন্য তৃতীয় ব্যক্তির কাছে উজাড় করবে না, কারণ বেশিরভাগ আমাদের তৃতীয় ব্যক্তি কিন্তু এদের কথা ওদের বলে, আরে ভাই মজাই মজা। আমাদের বলে না মেইন রিক্রিয়েশন কি, মেইন রিক্রিয়েশনই হচ্ছে পরচর্চা এবং গীবত করা। এটা কিন্তু খুব বেশি আজকাল ছড়িয়ে পড়ছে। ডেফিনেটলি এটা থেকেও বেরিয়ে আসতে হবে, কারণ বারবার একটা কথা বলি, রিমেম্বার, যারা একজনের কথা আরেকজনকে বলো তাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ যে আজকে তুমি যাকে নিয়ে হাসছো কালকে লোকে তোমাকে নিয়ে হাসবে, এটা পরীক্ষিত সত্য। Never go for that, never never ever. এবং আমাকে আজকাল অনেকেই বলে, খুব ভালো লাগে, যদিও এটার সঙ্গে রিলেটেড না, তবুও বলে ফেলি যে আপা আগে গীবত করতাম, এখন বেরিয়ে আসতে চাচ্ছি, কিভাবে আসবো? আলহামদুলিল্লাহ, এই যে তুমি বলেছ এটাই তোমার যথেষ্ট, তোমার ভেতরে চলে এসেছে যে এই কথাগুলো বলা খারাপ, আমি এগুলো বলতে চাই না। অটোমেটিকলি দেখবা গীবতটা এমন জিনিস, যেহেতু তুমি জানো যে এটা খারাপ এবং তুমি এটা থেকে বেরিয়ে আসছো, কিভাবে বলা, কিভাবে শব্দটাই হচ্ছে তুমি বেরিয়ে আসছো। যখনই কিছু মুখে কাউকে দেখবা গীবতের গল্প করছে, চেষ্টা করবা বলা থাক না, এটা ছাড়া অন্য কিছু আলাপ করা যায় না। আর যদি একান্ত না পারো পার্টিসিপেট করো না। মুখের মধ্যে জিহ্বার কাছে চলে আসার সাথে সাথে জিজ্ঞেস করো, এই কথাটা কি বলা ঠিক হচ্ছে? এই মানুষটার সম্বন্ধে এই গীবতটা কালকে তো আমার সম্বন্ধে কেউ বলতে পারে। আর যারা আজকে তাড়িয়ে তাড়িয়ে শুনছে তারা কিন্তু আমারটাও তাড়িয়ে তাড়িয়ে শুনবে, তারা কিন্তু তখন আমারটার সময় কানবে না, বসে বসে বাধাও দিবে না। Because গীবত জিনিসটা এমনই, যারা শুনতে পছন্দ করে তারা সবারটাই শোনে, এবং বলাটা আরও খারাপ। Don't go for that. এখন এই যে মানুষগুলো যাদেরকে তুমি যে বললাম যে তোমার দুঃসময় পাশে পাওনি, তারা কিন্তু গীবতে উস্তাদ একদম। সেই জন্য এদের গীবতের সুযোগটাও দিবা না এবং এদের সম্পর্কে কাউকে কিছু বলারও দরকার নেই, because তাদের যা কার্যকলাপ ছিল তুমি নিজে জানো এবং সৃষ্টিকর্তা অবশ্যই জানেন। তাই এদের নিয়ে আর কিছু ঘাটাঘাটিরও দরকার নেই। এ ধরনের নোংরা ব্যক্তিত্ব হচ্ছে পাক, মানে কাদার মতো, এদের নিয়ে যত ঘাটবা তত বেশি কাদার ছিটা তোমার নিজের গায়েও লাগবে, দরকার নেই। শতহস্ত দূরে ট্রাকের পিছনে থাকে না, অ্যাভয়েড করাটা হচ্ছে বেস্ট থিং, নিষ্ক্রিয়তা হচ্ছে সেকেন্ড বেস্ট থিং, আর থার্ড হচ্ছে অনেকে বলবে ঘরের মানুষ, অর্থাৎ আত্মীয় স্বজনের মধ্যে হলে কি হবে, এটা তো খুব কমন প্রশ্ন তোমাদের থাকে। সেম থিং, এখান থেকে কাজগুলো করে দিবা, এখান থেকে নয়। That's it. চাইলে পরে সবই করা যায় যদি সদিচ্ছা তুমি মনে পোষণ করো। আর সেই সদিচ্ছাটা সবচেয়ে বড় ইচ্ছাটাই হচ্ছে আমি এমন কিছু করব না যার জন্য পরবর্তীতে আমার নিজেকেই হায় হায় করতে হয়, এমন কিছু আমি করব না যাতে পরবর্তীতে আমার নিজেকেই মনে করতে হয় যে এত বড় স্টুপিডের মতো কাজ আমার দ্বারা কি করে সম্ভব। আমি এমন কিছুই করব না যাতে পরবর্তীতে মনে হয় এরকম শাস্তি আমার আসলে প্রাপ্য ছিল, কারণ আমি জেনে বুঝে এই ভুলটা করেছি, যে ভুলটার জন্য অলরেডি আমাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো মানুষ সতর্ক করেছিল। আর নিজের বিবেককে জিজ্ঞেস করো কেন করো, that's the best thing. সতর্ক করার জন্য আর কিচ্ছু লাগে না, বিবেকটাই যথেষ্ট। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।